পশুপাখিরা তারা তাদের সৃষ্টিকর্তার বিধান খুব কঠোরভাবে এবং খুব কঠিনভাবে তারা মেনে চলে। তার বাস্তব প্রমাণ আমি আপনাদের দেখাবো। আর তা হলো, আমার সামনে দেখতে পাচ্ছেন যে কবুতর, এখানে প্রায় 250 থেকে 300 কবুতর আছে দেখেন। হ্যাঁ, এই কবুতরের ভিতরে এমন একটা কবুতরও নাই যে তারা সৃষ্টিকর্তার বিধানের বাইরে যায়। এদের জন্য নির্দিষ্ট শস্য উৎপাদন করছে সৃষ্টিকর্তা, ওরা শুধু সেই শস্যটাই তারা ভক্ষণ করে। দেখেন, এর বাইরে তারা যায় না। তার বাস্তব প্রমাণ হচ্ছে দেখেন যে এখানে সবেদা গাছ আছে, এখানে সবেদা গাছ আছে, এই সবেদা গাছে প্রচুর সবেদাও আছে, কিন্তু এই কবুতরেরা কখনোই ভুলেও এই সবেদা গাছে টোকা দেয় না। শুধু এখানেই শেষ না, তারা এই সবেদা গাছের উপরে বসেও না। তাহলে কারা বসে? এখানে চড়ুই পাখিরা বসে। এখানে কবুতরেরা তাদের জায়গায় বিচরণ করে, তারা তাদের স্থানে গিয়ে বসে। হ্যাঁ, তারা তাদের নিয়মগুলো মেনে চলে। আর এখানে আবার দুষ্ট চড়ুইরা বসে, চড়ুইরা পায়খানা করে। দেখেন তার দৃষ্টান্ত দেখেন, এই দেখেন, এগুলো চড়ুই পাখির পায়খানা, এইটা আবার এগুলো চড়ুই পাখির পায়খানা। হ্যাঁ, এখানে বসে। আমি যখন ছিলাম না তখন এখানে প্রচুর চড়াই ছিল, প্রায় 50টার মতো ছিল, ওরা চলে গেছে। তো এই ভিডিওটা আমি কেন করতেছি তার মূল উদ্দেশ্য দেখেন, এই যে সবেদা, আজকে হচ্ছে আপনার 14 তারিখ। হ্যাঁ, আজকে 14/12/2025 সাল, রবিবার। আমি যখন এখানে আসলাম তখন দেখলাম যে এই যে সবেদা দেখেন পেকে টইটুম্বুর হয়ে গেছে। এবং এই সবেদাগুলো রাতে কারা খাইছে আমি তো বলতে পারবো না, তো যতটা সম্ভব বাদুড়ে খাইছে। এই দেখেন, এটা বাদুড়ে খাইছে। আবার এই যে সবেদা আছে দেখেন, এগুলো পেকে গেছে নিশ্চয়ই। আরও আছে, প্রচুর আছে এখানে, আমি আচ্ছা দেখাই, তাই না? এখানে পাতার আড়ালে এই যে, এই দেখেন, এই পাতার আড়ালে এই যে আছে, তারপরে এই যে আছে, বড় বড় সবেদা এখানে আছে। তারপরে মেজো সাইজেরটা আছে, বড়োর পাশে আরও বড় আছে, তারপরে আরও বড় আছে, এখানে আছে বড়, এই যে এখানে আছে, এখানে আছে, এখানে আছে। হ্যাঁ, তো এগুলো এখানেও আছে, প্রচুর আছে। আমি একটু পরে কথা বলি। যেটা বলছিলাম যে সবেদাগুলো যেহেতু পেকে গেছে, পেকে যাওয়ার ফলে তারা ভারে পাতার আড়ালে ঢেকেও গেছে। হ্যাঁ, যাক, যেটা বলছিলাম যে দেখেন এখানে প্রচুর সবেদা আছে, এভাবে খুঁজলে আরও পাওয়া যাবে। তো এইগুলো কিন্তু আপনার কবুতরের টোকাও দেয় না। এই যে কবুতররা দেখছেন না, এই যে কবুতর, এরা কখনো টোকা দেয় না, এরা কখনো ঠোকর দেয় না, এমনকি গাছে ওরাও বসে আসে, বসে মানে এসে বসে না আর কি। এই ওরা ওদের নিয়মে থাকে এবং ওদেরকে যে খাদ্যগুলো এখানে দেই সেটা হচ্ছে আপনার সরিষা, গম, ভুট্টা, তারপরে আপনার ছোলা, তারপরে আপনার গম, ধান, এইগুলো ওরা খায়। ওই নিচ থেকে ট্রে বের করছি তো, ট্রে বের করতেছি, ট্রে যথেষ্ট পরিমাণ খাবার আছে, ওটা ওরা খাচ্ছে। দেখেন, হ্যাঁ, তাহলে যেটা বলছিলাম, আমার এই চ্যানেলের নাম যেহেতু ধর্মজগৎ, আমি ধর্মের কথাই বলি। তো এই যে পাখিরা, এই পাখিদের একটা ধর্ম আছে এবং তারা সেই ধর্মটা মেনে চলছে। অর্থাৎ তারা কখনোই কিন্তু দেখেন না, এই সবেদাগুলো তাকায় আছে কিন্তু ওদের দিকে। দেখেন বড় সাইজের সবেদা পেকে গেছে, অলরেডি পেকে গেছে, এবং ওদের দিকে তাকায়ও আছে, কিন্তু ওরা এই সবেদা ওরা খাবে না, এরা সবেদা খাবে না। কিন্তু এই সবেদা খেয়ে গেছে ভিনদেশি বাদুরে। এই দেখেন, দেখা যায়, এই যে ভিনদেশি বাদুরে এসে সবেদা খেয়ে গেছে, সবেদা পেকে গেছে, দেখতে পাচ্ছেন আপনারা। আর যেহেতু অনেক উঁচুতে বিল্ডিং, অনেক বড় উঁচু বিল্ডিং, ফলে এখানে প্রচণ্ড রোদের সাথে পাল্লা দিয়ে যে সবেদাগুলো বা যে পেয়ারাগুলো হয় সেগুলো প্রচণ্ড রকমের মিষ্টি হয়। আচ্ছা, আমরা আর এক জায়গায় যাই। দেখেন এই যে আরও কিছু কবুতর আছে, এর তলে চলে গেছে, এর তলে ওই যে ধান খুঁটে খুঁটে খাচ্ছে, দেখছেন। এই যে ওরা কিন্তু ওদের নিয়মের বাইরে যাচ্ছে না। ওরা ইচ্ছে করলে এই যে লেবুগুলো আছে দেখেন, এই যে লেবু, এই লেবুগুলো কিন্তু ঠুকরাতে পারে, হ্যাঁ, কিন্তু ওরা ভুলেও, অর্থাৎ এই চড়ুই পাখিরা অথবা এই কবুতরেরা ভুলেও কিন্তু এই লেবুগুলো ঠুকর দেয় না। এটাও আরেকটা নিয়ম তারা মেনে চলে। তারপরে এই যে ঔষধি গাছ আছে দেখেন, এই যে তুলসী গাছ, এই তুলসী গাছগুলো ওরা ঠোকরায় নাই। তারপরে এই যে আলুগুলো আছে, এগুলো হলো গাছ আলু, ওই যে গাছ আলু দেখেন, এই গাছ আলুগুলো আমি বড়গুলো তুলে ফেলছি, আর এগুলো ছোটোগুলো আছে চারা হিসেবে। এই আলুগুলো এই আলুগুলো কিন্তু আপনার এই যে শত শত যে ইয়ে আছে কবুতর আছে, এরা কিন্তু এগুলো ঠুকরাই খাইতে পারে। কিন্তু এটা ওরা খায় না। তার মানে কি ওদের একটা নিয়ম আছে, ওদের একটা ধর্ম আছে। আমি যেহেতু ধর্মের কথা বলি, এদের একটা ধর্ম আছে, ওরা এই ধর্মটাকে ওরা মেনে চলে। দেখবেন, আয় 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 আয়। কি বুঝলেন? ওদের ডাকলে কিন্তু কথা শুনে। এরা আমার সৈন্যবাহিনী। দেখ তো দেখেন, যেটা বলছিলাম ধর্মের কথা, আমি যেহেতু ধর্মের কথা বলি, ওদের আরও ধর্ম আছে। এখানে প্রচুর পরিমাণে উস্থা আছে, উস্থা উস্থা দেখাই আমি আপনাদেরকে। এই যে দেখেন, এখানে পাতার আড়াল তো, এই যে দেখেন, এই যে আমার হাতের ভিতরে দেখা যায়, দেখা যাচ্ছে কিনা আমি জানি না ঠিক। এই যে পাতার আড়ালে। তারপরে এখানে প্রচুর উস্থা ধরছে। এই যে উস্থা, নিচেও আছে উস্থা, এ পাশেও আছে উস্থা। তো ইস্তে করলে ওরা কিন্তু এই উস্থেগুলো ঠুকাতে পারে। এখানে আরও উস্থের বাচ্চা হচ্ছে, এগুলো কিন্তু ওরা ঠোকায় না। কারা ঠোকায় না? এই যে কবুতররা আছে, এরা ঠোকায় না, কারণ ওরা ওদের বিধান মেনে চলে। এটা ছিল আজকের আলোচনার বিষয়। আর আলোচনা উঠালাম আমি এজন্য যে সবেদাগুলো দেখেন ভিনদেশি বাদুরেরা এসে খেয়ে গেল। হ্যাঁ, এগুলো পেকে গেছে অলরেডি, এই সবেদাগুলো পেকে গেছে, যথেষ্ট আছে পাতার আড়ালে, খুঁজতে হবে আর কি। এগুলো পেকে গেছে, পেকে গেছে, এই যে পেকে গেছে, তাই বাদুরে খেয়েও গেছে। এই যে, কিন্তু এরা খাবে না, এরা খাবে না, এরা এতটা বেইমান না। এরা যদি বেইমান হতো, যা ইচ্ছে তাই খেত, তাহলে এদেরকে পালাটা বেশ কঠিন হয়ে যেত, আর এদেরকে আমরা ছাড়তামও না। এই যে দেখেন, তার মানে পাখিদের একটা ধর্ম আছে, আর গাছের ধর্ম আছে। তো গাছ তো আপনার আমাদের সবচেয়ে মূল্যবান যে অক্সিজেন, সেই অক্সিজেনটা গাছ আমাদেরকে সরবরাহ করছে। শুধু অক্সিজেনই না, আমাদের জীবন ধারণের জন্য বিভিন্ন ধরনের এই যে ফল, ফসল, ফুল, পাতা, তাই না? এখানে আর একটা বিষয় দেখাই, আপনারা হয়তো দেখেন এখানে কি কি আছে। দেখেন, এখানে আছে আপনার, এটা হচ্ছে আপনার ওটার কি বলে জানি, পালং শাক। এটা কিন্তু পালং শাক। এই পালং শাকের ভিতরে আবার এটা টমেটো, এই যে এগুলো টমেটো, এই যে টমেটো লাগানো হয়েছে এই পালং শাকের মধ্যে টমেটো। এখানে আবার ইয়ে আছে আপনার থানকুনি পাতা আছে, এই যে এটা থানকুনি পাতা। তার মানে কি এখানে আমরা থানকুনি পাতা, তারপরে আপনার পালং শাক এবং টমেটো তিনটে পাইলাম। আর এখানেও আছে টমেটো, এখানে আছে টমেটো চারা আছে। আর আছে আপনার ওটা কি বলে, এটা আছে আপনার পুঁই শাক, এটা আছে আপনার পুঁই শাক। এই দেখেন পুঁই শাক আছে। আবার এখানে আছে আপনার পেঁপের চারা। হ্যাঁ, এই যে লেবু গাছ দেখছেন, এই লেবু গাছে প্রায় 150 থেকে 200-র মতো লেবু আসছিল এই একটা গাছে। এরা সবাই মানুষের সেবা করে যাচ্ছে। আর মানুষ বড় বেঈমান, অকৃতজ্ঞ, এরা এদের বেশি ভাবে না। এখানেও সেই ইয়ে আছে আপনার, এখানেও টমেটো আছে। দেখেন এই যে টমেটো, এই যে এটা টমেটো, এটা টমেটো, এইগুলো হচ্ছে পালং। এখানেও আছে পালং টমেটো, এখানেও আছে পালং টমেটো। এখানে ওই যে বড় যে গাছটা দেখা যাচ্ছে ওইটা হচ্ছে আপনার টমেটো গাছ। দুইটা গাছ দেখা যাচ্ছে টমেটো, এপাশেও আছে, এপাশেও আছে টমেটো গাছ। ওখানে যাবো না, নেট দিয়ে ঘিরে রাখছি, দুষ্টরা যদি নষ্ট করে। এটা অলরেডি অনেক বড় হয়ে গেছে, এটা অনেক বড় হয়ে গেছে, এটা খাওয়ার উপযুক্ত অনেক আগে হয়ে গেছে এই শাকটা। তারপরে আছে আপনার এটাও বড় হয়ে গেছে খাওয়ার মতো। এখানেও টমেটো আছে, দেখতে পাচ্ছেন আপনারা, এখানেও টমেটো হবে। এখানেও টমেটো, এখানেও টমেটো, এখানেও টমেটো আছে, পালং আছে। এরা সবাই মানুষের সেবা, শুধু মানুষের সেবা নয়, অন্যান্য প্রাণীর সেবা করে যাবে ওরা অকাতরে। এইগুলো বড় হয়ে গেছে, এগুলো খাওয়া যায়। এই যে গতকাল এখানে বোনানো হয়েছে। তারপরে আসেন, এখানে টমেটো অলরেডি বড় হয়ে গেছে, টমেটো আসা শুরু করছে। এখানে এই যে দেখেন, এই যে টমেটো আসা শুরু হয়ে গেছে অলরেডি। এই যে এগুলো শুধু মানুষেরই না, এগুলো ছোট ছোট পোকা আছে, এই গাছে ছোট ছোট পোকা আছে, এই পোকারা বেঁচে থাকবে। আর এই পোকাদেরকে খেয়ে খেয়ে বেঁচে থাকবে আপনার অন্যান্য মাকড়সা, অন্যান্য ফড়িং, পিঁপড়া, টিকটিকি, অন্য জাতীয় প্রাণী, এভাবে আর কি। পরস্পর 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 পরস্পরকে খেয়ে খেয়ে এভাবে সবাই পরস্পর বেঁচে আছে আর কি। তো আসুন আমরাও ধর্ম পালন করি। ধর্ম মূলত একটাই, সেটা হচ্ছে যে সত্য, সুন্দর, কল্যাণের যে পথটা, সেটি হচ্ছে ধর্ম। আর অসত্যর অকল্যাণী হচ্ছে অধর্ম। আসুন আমরা সত্যের পথ অনুসরণ করি, আমরা আমাদের বিবেককে কাজে লাগাই, আমরা মানুষ হওয়ার চেষ্টা করি। ধর্মের দোহাই দিয়ে কখনোই জান্নাত পাওয়া যাবে না ভালো কর্ম ছাড়া। আর ভালো তো বোঝার মতো জ্ঞান সৃষ্টিকর্তা আমাদের সকলকে দিয়ে দিয়েছে। এই ভালো মন্দের জ্ঞান থাকা সত্ত্বেও যারা বক্রপথ অবলম্বন করে তারাই হচ্ছে পশুর চেয়ে নিকৃষ্ট। এটা কোরআনে আছে যে কিছু মানুষ আছে যারা দেখেও দেখে না, আর শুনেও শোনে না, আর বুঝেও বোঝে না, তারা চতুষ্পদ জন্তুর চাইতে নিকৃষ্ট। আসুন আমরা আমাদের বিবেককে কাজে লাগাই, আমাদের জীবনকে আমরা ধন্য করি এবং অন্য মানুষকেও নিরাপত্তা দান করি। ধন্যবাদ সবাইকে।